এই ভিডিওগুলো কত বাদ আমি video করছি।
Hello everyone, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। এই যে ব্লগটা দেখছো, এই ব্লগটা বেশ কয়েকদিন আগের ব্লগ, তোমাদের সঙ্গে share করছি। তো আমি বিকেল থেকে বেরিয়ে পড়েছিলাম, যাব একটু স্পর্ধার বাড়ি, বাবুকে নিয়ে যাব বলে একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। তারপর ওকে নিয়ে দেখো স্পর্ধার বাড়িও পৌঁছে গেছি।
তো বিয়ে বাড়ির পরে আমাদের আবার সেই আগের মতো আড্ডাটা বসেছে। তো বিয়ে বাড়ির আগেও এই আড্ডাটা কিন্তু বসেনি। আজকে জয়শ্রীও আসবে। আমি এখন স্পর্ধার বাড়িতে, এই যে বাবু শুয়ে আছে, আর একজন পেঁয়াজি বানিয়ে অনেক কিছুই রেডি করেছে, মুড়ি মাখিয়ে খাওয়া দাওয়া হবে, এই যে চলছে।
সোনা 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 সোনা, একটু কোলে হবে? ও সোনা,
আর সব থেকে বড় কথা, বাড়িতে এসে একটাই জিনিস, সোনাইকে ভীষণ মিস করছি। এর আগে যতবার এসেছি মোটামুটি সোনাই সোনাই জলটা দাও, সোনাই এটা, মোটামুটি সে খাওয়া দাওয়া সব কিছু মোটামুটি, কিন্তু সোনাই কতটা মিস করছে জানে না।
সোনাই মিস করছে না, সোনাই মিস করছে না,
ও তো দেখলাম বেশ এনজয় করছে, ওর ব্লগগুলো তোমরা দেখবে, ও এত এনজয় করছে সত্যি বিয়ের পরে, মানে ভালো এটা যদিও।
সোনাই মিস করছে না। সোনাই vlog গুলো দেখছো কি কি করছে?
আর আমরা এখন বসে বসে সোনাইকে মিস করছি। সত্যি বলতে কি, এই বাড়িতে আমরা বিয়ের পরে যখন আসতাম তখন সোনাই সব কিছু মোটামুটি, কি খাবো না খাবো সব কিছু।
তুই আমার সোনাই সবকিছু আমাদের সেবা করতো, কি খাবো না খাবো। তুই আমার দিকে দেখিয়েছিলে এক্ষুনিটা। কি গা কি গা কি গা, আমাকে মারো, আমাকে মারো।
তাকিয়ে
সোনা বাবু চলে যাবে কবে আসবি জানো?
2 তারিখ,
আবার 2 তারিখ চলে আসবি।
12 দিন।
12 দিন মানে কত দিন, কি ব্যাপার? যেতে হবে না, মা চলে যাক। মা কি সেখানে গিয়ে সব কি দেখবে জিনিসপত্র, ঘর দর পরিষ্কার করবে বলছে, তুই এখানে থাকো।
তারপর গেছিলাম একটু দোকানে, কারণ বাবুর জন্য কয়েকটা কটনের জামা কিনবো। তারপর নিজের জন্য ওই নাইটি, কিছু টুকটাক জিনিসপত্র কেনার আছে, ওইগুলো কিনবো বলে স্পর্ধাকে নিয়েই বেরিয়েছিলাম। অনেক দিন পরে দুজন আবার মার্কেটে বেরিয়েছি, আর অনেক সময় বেশ ঘুরছিলাম। যা যা আনার ছিল ওকে বললাম যে তুই পছন্দ করে দে। তো এখানে এসে না এই জামাগুলো মানে ঠিক একটা ভালো লাগছিল না। তারপর আমি অ্যাকচুয়ালি গেছিলাম ওই বাটিকের জামাগুলো আনতে, গরমে বাচ্চাদের বাটিকের জামাগুলো পরলে বেশ ভালো লাগে। তো ওইগুলো নিতে গেছিলাম, ওইগুলো তো পাইনি, অনেকগুলো দোকান খুঁজেছি। তারপরে এখান থেকে না বেশ হোয়াইট কালার, মানে এই যা গরম পড়েছে, গরমে এরকম সাদা সাদা জামা পরলে তবে গিয়ে আরাম লাগবে। তো এই কারণে এই সাদা জামাগুলো বেশ ভালো লাগছিলো। এখান থেকে দুটো সাদা জামা নিয়েছিলাম, আর গপুর জন্যও দুটো জামা নিয়েছিলাম। আর স্পর্ধাকে বললাম তুই পছন্দ করে দে, ও এই সাদা জামাগুলোই পছন্দ করলো, বললো এগুলোই নে, এগুলোই ভালো হবে। তো যাই হোক, এগুলো নিয়ে নিয়েছি। তারপরে যাবো একটু নাইটি দোকানে, নাইটি নিবো। এবার গরম পড়ছে মানে বুঝতেই পারছো, এবার নাইটি লাগবে, তো এবার নাইটিই কিনতে হবে।
আর এই গরমে ওই শাড়ি টাড়ি ওইসব পরে তো বেশিক্ষণ থাকা যায় না। যদিও আমার তো স্কুল 3 তারিখ থেকে, এপ্রিলের 3 তারিখ থেকে আমার জয়েনিং, আমাকে আবার সেই রেগুলার স্কুল। আমি তো বুঝতেই পারছি না বাবুকে ছেড়ে আমি কী করে মানে যাবো স্কুল, মানে কী করবো কিছুই মাথা কাজ করছে না। তো জানি না কীভাবে কাটবে দিনগুলো। তো তার আগে বলছি সরি, 7 তারিখ অন্নপ্রাশন, মানে আমি 3 তারিখ স্কুল জয়েন করব। চিন্তাভাবনা ছিল এইরকম, বাবুর মুখে ভাত হয়ে যাওয়ার পরে তারপর হয়তো স্কুল জয়েন করব, কিন্তু না, এমনভাবেই ডেটটা পড়েছে আমাকে আগেই জয়েন করতে হচ্ছে। কিছু করার নেই, 6 মাস বলতে বলতে কীরকম কেটে গেল। আর এটা ভেবে সবথেকে দুঃখ লাগছে কী বলো তো, এই যে 6 মাস আমি বাবুকে দিলাম, সারা লাইফে আমি এইরকম টানা ওকে আমি মানে দিতে পারবো না সময়। এতদিন ঝাড়া হাত পা ছিল, বাবু হয়ে যাওয়ার পরে না কিছু ভালো লাগে না, ওকে ছাড়া মানে কোথাও যেতে একটুও ইচ্ছে করে না। আমি জানি না আমার কীভাবে দিনগুলো এরপরে কাটবে, ওকে ছেড়ে আমি কীভাবে থাকবো স্কুলে এত ঘন্টা। আর তারপর ভাবছিলাম এপ্রিল থেকে মর্নিং স্কুল শুরু হয়ে যাবে, কিন্তু জানো তো মর্নিং স্কুল হবে না, মর্নিং স্কুল হতে এখন দেরি আছে। ওই যেমন 10টা থেকে 4টা যেমন স্কুল হতো ওই রকমই স্কুল হবে। তো জানি না কী হবে, তো আমি মানে ওইটা ভেবেই আমি যেন এখন কিছু বলতে পারছি না। তো যাই হোক ছাড়ো, সামনে তো অনেক ভালো সময়ও আসছে। ওই দেখো এতদিন বাড়িতে যাই অনুষ্ঠান হোক যা কিছু হোক ওইগুলো বাবা মা আর বাড়ির বড়রা সামলাতো। এই প্রথমবার মানে আমাদের নিজেদের কি কোনো অনুষ্ঠান হবে যেটা আমি বাবাই আমার দুজনকে সামলাতে হবে। ছেলের অন্নপ্রাশন মানে নিজের ছেলের অন্নপ্রাশন মানে বাবা মাকেই বেশি করতে হবে। তো যাই হোক ওই কারণে অনেক দায়িত্ব, কার্ড ছাপানো থেকে শুরু করে কীভাবে কী হবে না হবে সব কিছু একটা চিন্তাভাবনা করে করতে হচ্ছে। তার মধ্যে আবার যা গরম পড়েছে, অ্যাকচুয়ালি মার্চের 12 তারিখ অন্নপ্রাশনের ডেট হয়েছিল, কিন্তু কিছু কারণের জন্য ওই ডেটটা চেঞ্জ করে আবার এপ্রিলের 7 তারিখ হয়েছিল। আর দেখো আমি ছেলেদের জামা নেওয়ার পর, মানে ছেলের জামা নেওয়ার পরে তারপর এখানে মেয়েদের জামাগুলো দেখছিলাম। সত্যি মেয়েদের কালেকশান এত থাকে না, ওইগুলো দু একটা দেখলে পছন্দ হয়ে যায়। আর ছেলের জামা পছন্দ করতে করতে বাপরে কত টাইম নিয়েছি। তারপর এখানে চলে এসেছিলাম নাইটি দেখবো বলে। এখানে না বেশ নতুনত্ব অনেক নাইটি এসেছিলো। এখান থেকে বেশ দুটো মতো নাইটি নিয়েছি, দুটো তিনটে। তো যাই হোক যা যা নেওয়ার ছিল মোটামুটি কেনাকাটা হয়েছে।
কাপড়ের ম্যাচিংটা
খুব সুন্দর।
450।
ওই কালারটা।
ভালো আইটেম দিবি।
আর এগুলো দেখাচ্ছি, কাপড়গুলো হাতে
এইটাই। আচ্ছা, এইগুলোরই একটা পিঙ্ক, লাইট পিঙ্ক দেখছিলাম।
লাইট পিঙ্ক
হ্যাঁ।
বড় কোথায় মনে হচ্ছে তা, আর নিচে যদি একটু বড় হয় একটু বড় সাইজ,
সাইডটাও
সাইজ বড় না, হ্যাঁ ওটা সাইজ বড় না, এটা বডি কাটিংটা বলে তাহলে ফক্স স্টাইলে নিয়ে নাও, ফক্স স্টাইলে নিয়ে নাও।
ফিটিংস করাতে হবে। না, ভালো না।
এইখানে একটা ফক্স স্টাইলে নাও।
ফ্রক।
কোথায় নাইটি?
সামনে বোতাম দেওয়া নেই।
এটা বোতাম, এটা বোতাম ছাড়া, এটা বোতাম ছাড়া, বোতাম দেওয়া। এটা এখানে খোলা আছে। এই আইটেমটা, এটা প্রিন্টটা সেখানে আলাদা সাইজের উপরে।
না।
কোনটা ভালো লাগছে? কোনটা ভালো লাগছে দেখ, কোনটা ফ্রকের মতো।
আর একটু উঠবে, আর একটু উঠবে, অনেকদিন পড়লে আর একটু উঠবে।
আরেকটু উঠবে, আর একটুখানি উঠবে।
হ্যাঁ, উঠবে উঠবে উঠবে, ওটাই অতটাই আসবে। তোমার বডি ঘেরে যখন আসবে, তুমি সামনে ধরছো তো, কাঁধের উপরে উঠে
ছোট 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 বডিতে উঠলে না উঠে যাবে।
ঠিক আছে।
উঠবে, তখন ওটাই আসবে।
তারপর কিছু টু পিসের সেট দেখছিলাম কটনের, গরমের জন্য বেশ ভালো ভালো কালেকশান এসছে। আর যা গরম পড়েছে, মানে এই গরমের মধ্যে না সত্যি একদমই কটনের ড্রেস ছাড়া বা একদম বাড়িতে একদম পাতলা ফিরফিরে নাইটি ছাড়া আর কোনো কিছু ভালো লাগবে না। আর যত সাদা কালারে হালকা কালারের নাইটি হবে না তত ভালো এই গরমে। কিন্তু কী করবো, বাড়িতে কাজবাজও তো করতে হয়, সাদা নাইটি পরে তো আর কাজবাজ করা যাবে না, নোংরা হবে প্রচুর। তো যাই হোক, এখানে তারপর দেখো টু পিসের সেটগুলো না বেশ ভালো ভালো এসছে কটনের উপরে। আমাদের তো বেশ অনেকগুলো পছন্দ হয়েছিল, তার মধ্যে দুজন সেম সেম নিয়েছি, মানে একই রকম দেখতে দুজন নিয়েছি। তো সেটা তোমাদের সঙ্গে পরে share করব।
আছে বাইরে।
অ্যাশটা দেখা যাচ্ছে।
এটা
হ্যাঁ, এটা শার্ট কলার আছে, ওটা হাইনেক গলা, এটা শার্ট কলার। একটাও ভালো। গরম কিছু ব্যাপার নেই, ফাইন।
হ্যাঁ, ব্ল্যাকটা না, ব্ল্যাক না, না
ব্ল্যাক দেবো না, একটা ডিপ কালার দিচ্ছি। না না, এখানে কালার গুলো দেখো,
এই কালারটা নেই।
এখানে কালার গুলো দেখো।
এইটা তো পিঙ্কটা ভালো না,
প্রিন্ট ভালো, কালারটাও ভালো, এর প্রিন্টটাও ভালো।
পিঙ্কটা।
তারপর রাত্রিবেলা নেমন্তন্ন ছিল মনের বাড়িতে, দিয়ে চলে এসেছিলাম। আর দেখো দুজন তাঁত মেলা থেকে একই রকম ড্রেস এনেছিলাম, ওই জন্য বললাম, মানে আমিও পরে এসেছিলাম, তারপর ওকেও বললাম যে ওই ড্রেসটা পরতে, দিয়ে কয়েকটা ফটো তুলছিলাম। আর একজনকে দেখো এদিকে বাবার কোলে বসছে। আর তারপর একটু ওই মানে চুল টুল ছেড়ে একদম ফটো টটো তুলছিলাম, এইসবই করছিলাম। আর ওইদিকে রান্নাবান্না কাকিমা করছিল। অ্যাকচুয়ালি আমি যবে থেকে এসেছি তবে থেকেই প্ল্যানিং ছিল যে একদিন আমরা ফিস্ট করব, কিন্তু ওটা ফিস্ট হয়নি। কাকু বললো এখন গরমের মধ্যে ফিস্ট করার দরকার নেই, শীতকালে ফিস্ট হবে, তবে আমাদের বাড়িতে তোমাদের খাওয়ার নেমন্তন্ন। তো যাই হোক, একদম সিম্পল রান্নাবান্না হচ্ছিলো। এদিকে চাটনি হচ্ছিলো, টমেটো চাটনি, আর ওইদিকে কাকিমা মাংসটা বানাচ্ছিলো।
তো খুব ভালো রান্না করেছিল, একদম দেশি মুরগি, যেটা কাকু নিয়ে এসেছিলো কালীনগর থেকে নিয়ে গেছিলো। মানে কালীনগর থেকে আমার শ্বশুরবাড়ি যেতে হয়, কালীনগর থেকে কাকু মাংসটা নিয়ে এসেছিলো। মানে অ্যাকচুয়ালি খুব ভালো মুরগি ওখানে পাওয়া যায়। তো যাই হোক, আর রান্নাটাও দেখো কালার দেখেই বোঝা যাচ্ছে যে রান্নাটাও খুব ভালো হয়েছে, সত্যিই ভালো হয়েছিল। তো তারপর আমরা সবাই মিলে মোটামুটি খাওয়া দাওয়া করেছি জমিয়ে।
দে বাবা, কত হাসি গো বাপু।
এই যে আর একজন এদিকে খেলাধুলা করে ক্লান্ত হয়ে এবার ঘুমিয়ে পড়েছে। তো আমরা এবার খাওয়া দাওয়া করে নেব। ওকে এখানে ভালোভাবে শুইয়ে দিয়েছে। তারপর ভাইও চলে এসছে, তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নেব। আর একদম স্পেশাল একটা ভাজা ছিল, তার সঙ্গে ছিল মাংস আর ছিল চাটনি আর স্যালাড তো ছিল। তো আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নিলাম। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম, কারণ পরের দিন সকালবেলা উঠে আমাকে যেতে হবে শ্বশুরবাড়ি। তো চলো সবাই খুব ভালো থাকো, আর যদি ব্লগটা ভালো লাগে please do like, comment and subscribe. সবাইকে টাটা।